নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বিশাল বড় সুখবর। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে আজও আবার অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ঢুকলো। তো বন্ধুরা, কোন সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ krishak bandhu প্রকল্পের টাকাটি ঢুকলো আর যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত এই krishak bandhu প্রকল্পের টাকাটি ঢোকেনি, সেই সমস্ত কৃষকদের কবে এই krishak bandhu প্রকল্পের টাকাটি পাবেন? আর বন্ধুরা, রাজ্যের যে জেলাগুলিতে এখনও পর্যন্ত এই krishak bandhu প্রকল্পের টাকাটি ঢোকেনি, সেই জেলাগুলিতে কবে থেকে এই krishak bandhu প্রকল্পের টাকাটি ছাড়া হবে? আর বন্ধুরা, আজ কোন কোন জেলাতে এই krishak bandhu প্রকল্পের টাকাটি ছাড়া হলো আর আগামীকাল কোন জেলাগুলিতে এই krishak bandhu প্রকল্পের টাকাটি দেওয়া হবে, তো এই সমস্ত বিষয় ডিটেলসে আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো krishak bandhu prakalpa। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে বছরের দুটি কিস্তির মাধ্যমে আর্থিকভাবে সাহায্য করে থাকেন সরকারের পক্ষ থেকে। আর 12ই জুন বুধবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার টুইটার পেজে একটি পোস্টের মাধ্যমে এবছর krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকাটি রিলিজ করে দিয়েছেন। তো বন্ধুরা, সেই ঘোষণা মতো কিন্তু 13ই জুন থেকে রাজ্যের সমস্ত কৃষকদের এই krishak bandhu প্রকল্পের টাকাটি ঢুকতে শুরু করেছে এবং রাজ্যের সমস্ত জেলাগুলিতে কৃষকদের যে krishak bandhu প্রকল্পের স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন আসতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনাদের ভিতরে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই krishak bandhu প্রকল্পের টাকাটি ঢোকেনি, সেই সমস্ত কৃষকদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের এই krishak bandhu প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি চেক করে দেখে নেবেন সেখানে কি শো করছে। আপনাদের যে krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটি আছে সেখানে ada uploaded show করছে না অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, সেটি আপনারা ভালোভাবে দেখে নেবেন। যদি আপনাদের krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসের ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে ada uploaded show করে, তাহলে আপনাদের সেই স্ট্যাটাসটি চেঞ্জ হয়ে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে। তারপরেই কিন্তু আপনারা এই krishak bandhu প্রকল্পের টাকাটি পাবেন।
আর যদি আপনাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে অ্যাকাউন্ট ভ্যালিড শো করে, সেই সমস্ত কৃষকেরা কিন্তু আর এক দুদিনের ভিতরেই তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর বন্ধুরা, যে সমস্ত জেলাগুলিতে এখনও পর্যন্ত এই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়নি, সেই জেলাগুলি হলো নদিয়া, দক্ষিণ 24 পরগনা, মালদা, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, পুরুলিয়া সহ আরও কিছু জেলার কৃষকদের কিন্তু এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হয়নি। এই জেলাগুলির কৃষকদের ভিতরে যে সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, সেই সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যে সমস্ত কৃষকদের এখনও স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, সেই সমস্ত কৃষকদের কিন্তু আগামী এক দুদিনের ভিতরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। কেননা এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে অ্যাকাউন্ট ভ্যালিড আসা মানে সেই সমস্ত কৃষকদের কিন্তু যে কোনো মুহূর্তে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি একজন কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখিয়ে দিচ্ছি। এই কৃষক কিন্তু 18ই জুন তার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তার যে কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশান স্ট্যাটাস সেখানে কিন্তু সর্বপ্রথম ফাঁকা ছিল, তার পরবর্তীতে সেই স্ট্যাটাসটি চেঞ্জ হয়ে সেখানে ada uploaded আসে, তারপরে তার সেই স্ট্যাটাসটি চেঞ্জ হয়ে আবারও তার অ্যাকাউন্ট ভ্যালিড আসে। আর এই অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেই তার দুদিনের ভিতরেই তার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তাই বন্ধুরা আপনাদেরকে বলবো, আপনারা যে জেলায় হন না কেন আপনারা অবশ্যই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন। সেখানে যদি আপনাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাস অপশানে অ্যাকাউন্ট ভ্যালিড আসে, তাহলে কিন্তু আপনারা এক দুদিনের ভিতরেই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি, সেই সমস্ত কৃষকদেরকে বলবো আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, কেননা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কিন্তু এই জুন মাসের ভিতরেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তাই বন্ধুরা আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, এই জুন মাসের 26 থেকে 28 তারিখের ভিতরেই আপনারাও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন।
আর বন্ধুরা, সেজন্য যারা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন সেখানে আপনাদের স্ট্যাটাসে কী শো করছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড শো করে তাহলে এক দুদিনের ভিতরে আপনারা টাকা পেয়ে যাবেন। আর যদি ada uploaded show করে তাহলে বুঝবেন যে আপনাদের টাকাটি ঢুকতে আরও 5-6 দিন টাইম লাগবে। আর বন্ধুরা, সেই জন্য যারা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাননি সেই সমস্ত কৃষক বন্ধুদেরকে বলবো আপনারা অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি অবশ্যই চেক করে দেখে নেবেন। যদি সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড শো করে তাহলে বুঝবেন যে আপনারা আর এক দুদিনের ভিতরেই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ করতে হবে কৃষক বন্ধু লিখে, বা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন।
এই পেজটিতে চলে আসার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচেই চলে আসবেন। নিচেই চলে আসলে আপনারা দেখতে পাবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সেখানে আপনারা দেখতে পাবেন যে সিলেক্ট অপশান, সেখান থেকে আপনাদের যে voter ID card, Aadhaar card, bank account, KBID, mobile number, acknowledgement number, যে কোনো একটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন সেই আইডি কার্ড নাম্বারটি এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। সেই আইডি কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে দেখতে পাবেন যে I am not a robot, এই অপশানটিতে আপনারা টিকমার্ক করে দেবেন। এই অপশানটিতে টিকমার্ক করে দেওয়ার পরে আপনারা সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি রয়েছে সেটি কিন্তু শো হয়ে যাবে। সেখান থেকে আপনারা প্রথমে দেখতে পাবেন যে স্ট্যাটাস অপশানটিতে অ্যাপ্রুভ হয়ে আছে এবং যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস সেটি কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আছে।
তো বন্ধুরা, আপনাদেরকে যে কৃষকের স্ট্যাটাসটি দেখালাম সেই কৃষক কিন্তু 18 তারিখে তার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি আপনারা বাড়িতে বসেই আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটুকুই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।